Games খেলে প্রতিদিন টাকা ইনকাম, এমনকি প্রতিদিনের টাকা কিভাবে প্রতিদিন নেবো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এডুকেশনাল পারপাসের জন্য তৈরি, আয় নির্ভর করবে আপনার কাজ ও সময়ের উপরে। এখানে আমরা এক হাজার কয়েনে পেয়ে যাবো এক ডলার। আমরা মূলত সবাই জানি এক ডলার সমান সমান একশো বিশ টাকা। আর হ্যাঁ, প্রতিদিনের টাকা কিভাবে প্রতিদিন নেবো সেটাও এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা যখন এই গেমসটা বিশ লেভেলে যাবেন তখন কিন্তু আপনার কি হবে, প্রায় দুইশো কয়েন, প্রায় দুইশো কয়েনে প্রায় পঁচিশ টাকা। সো এটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ইজি। সো তারপরে যদি আমি আপনাদেরকে আরও একটি গেম, এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। আর হ্যাঁ, অ্যাপস ইনস্টল আনইনস্টল করেও কিন্তু এখান থেকে ইনকাম করা যায়, এটা কিন্তু সবাই জানে না। জাস্ট এইটা একটু প্লে করলাম, এটা প্লে করার পর দেখতে পাচ্ছেন ফার্স্টে যে রেজিস্টার, সেই রেজিস্টার ক্লিক করার পরে এখান থেকে মূলত আমরা পেয়ে যাব তিরিশ, তিরিশ কয়েন আমরা প্রায় চার পাঁচ টাকার মতো পেয়ে যাব। তারপরে দেখতে পাচ্ছেন কমপ্লিট স্পিন একশো বিশ, এখান থেকে কিন্তু আমরা এগারোশো চল্লিশ কয়েন পেয়ে যাব, মানে প্রায় দেড়শো টাকার মতো। আর হ্যাঁ, এখানে কিন্তু কিভাবে টাকা নেব সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলবো, প্রতিদিনের টাকা প্রতিদিনই নিতে পারবে। সো আরও একটা যদি প্লে করি, জাস্ট ইনস্টল আনইনস্টলের কাজ, দেখেন এইটা, এটা জাস্ট একদম ইনস্টল করবেন, জাস্ট ষাট মিনিট আপনার ফোনে থাকবে, কিচ্ছু করতে হবে না। সেখান থেকেও কিন্তু মূলত কত কয়েন দেখতে পাচ্ছেন, প্রায় সত্তর কয়েন। এখান থেকেও কিন্তু প্রায় নয় থেকে দশ টাকা আয় করতে পারবেন। অনলাইন থেকে ইনকাম করাটা যে খুব একটা হার্ড তা কিন্তু নয়। আপনি যদি ভালো কোনো সাইট পেয়ে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে আয় করতে পারবেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা যারা পুরো দেখবে তারা কিন্তু এখান থেকে ইনকামের একটি মেথড পেয়েই যাবে। তারপর দেখতে পাচ্ছেন যে প্লে Games, আমরা যদি আরেকটা Games প্লে করি, দেখতে পাচ্ছেন এখানে complete level ten six, just complete level fifty. এটা কিন্তু ট্যাক্স একটু ছোটো ছোটো হবে, এটা মূলত আপনারা বুঝতেই পারতেছেন। জাস্ট এখন যদি আমি আপনাদেরকে বড় কিছু Games অপশনগুলো দেখাই, যে এখান থেকে মূলত দেখতে পারতেছেন ছয় হাজার সাতশো বত্রিশ কয়েন। এই ছয় হাজার সাতশো বত্রিশ কয়েন এখান থেকে কিন্তু বেশি আয় হবে, মানে একটা Games থেকেই প্রায় আমরা এখান থেকে মূলত সাত থেকে আট ডলারের মতো আর্ন করবো। হ্যাঁ, এটা কিন্তু পসিবল। আর হ্যাঁ, তুমি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরপর দেখতে পাচ্ছেন প্লে হোল আটাশ হাজার কয়েন, আটাশ হাজার কয়েন আমরা মূলত কত টাকা পাবো সেটা তো আমরা দেখতেই পারতেছি। তারপরে আমি যদি আপনাদেরকে একটু কয়েনটাকে ক্যালকুলেট করে দেখাই, আটাশ হাজার কয়েনে মূলত আমরা পেয়ে যাবো প্রায় আটাশ ডলারের উপরে। আমরা আটাশ ডলারকে যদি একটু গুণ দেই জাস্ট একশো বিশ দিয়ে, তাহলে দেখতে পারতেছেন তেত্রিশশো ষাট টাকা। আমরা যদি এই ট্যাক্সটা কমপ্লিট করি তাহলে কিন্তু আমরা প্রায় তেত্রিশশো ষাট টাকার মতো পেয়ে যাব। আর হ্যাঁ, এই এখানে কিন্তু আমরা মূলত অ্যাপসের যে রুলসটা রয়েছে সেই রুলসটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে ফলো করব। সো তারপরে দেখতে পাচ্ছেন আরও ছোট্ট একটি কাজ, জাস্ট ফ্যান কালার টেস্ট। এটাও কিন্তু জাস্ট আপনাকে কি করতে হবে, কিছু সময় রাখতে হবে, তারপর এখান থেকে মূলত আপনিও এই পেমেন্টটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি কোন অ্যাপস থেকে ইনকাম করেছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এরপর দেখতে পারতেছেন প্লে হোপ, নিচে কিন্তু আরও অনেকগুলো, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য Games পেয়ে যাবেন, যে গেমসগুলোর থেকে মূলত প্রতিদিনই ইনকাম করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার কয়েনের একটা কাজ। আমরা যদি জাস্ট এই চোদ্দো হাজার কয়েনের এই কাজটাতে একটু প্লে করি, Raise user experience level just বারো, এটা মূলত আমরা রেস লেভেল থ্রিতে গেলেই আমরা মূলত বারো কয়েন পেয়ে যাব। আর হ্যাঁ, আমরা কিন্তু উপরে সবাই দেখতে পারতেছি যে এক হাজার কয়েন সমান সমান মূলত এখানে এক ডলার। এরপর দেখতে পাচ্ছেন এইটা থেকে কিন্তু আমরা টোটালি চোদ্দো হাজার সাতশো বিয়াল্লিশ পয়েন্ট আর্ন করতে পারবো। সবগুলাই কিন্তু মোবাইল অ্যাপ। দেখেন একটা প্লে করার পরে সবগুলাই কিন্তু মোবাইল অ্যাপ দেখাচ্ছে। সো এখানে কিন্তু আপনার কাজ করতে ডেস্কটপ কিংবা অ্যানাদার কোনো ধরনের ওয়েবসাইট লাগবে না। এরপর আমি যদি আপনাদেরকে দেখাই যে সার্ভে অপশন, এর সাইটে কিন্তু সার্ভে অপশনটাও রয়েছে। এই সার্ভে অপশন থেকে কিন্তু মূলত আপনারা প্রতিনিয়ত সার্ভে করে ভালো একটা টাকা আয় করতে পারবেন। এরপর আমরা সাইটে দেখতে পাচ্ছি যে কয়েন অপশনটা, আমাদের এই জায়গায় কিন্তু মূলত কয়েনটা অ্যাড হবে। সেই কয়েনটাকে আমরা জাস্ট কনভার্ট করব। আমরা সেই কয়েনটাকে কনভার্ট করার পরে এখান থেকে মূলত উইথড্রটা নিয়ে নেব। এখন আসি জাস্ট আমরা কিন্তু একটু আগে রিভাইভ যে অপশনটা রয়েছে সেই অপশনটাকে জাস্ট একটু রিভিউ করলাম। এরপর আমরা যদি মাই চিপস, আমরা যদি মাই চিপসের যে অপশনটা রয়েছে, আমরা যদি একটু মাই চিপসের অপশনগুলো দেখাই, এখান থেকে কিন্তু আপনারা কি করতে পারবেন, ডিরেক্ট যে Games রয়েছে সেই গেমসগুলো ডিরেক্ট প্লে করতে পারবেন। আপনার ফোনে যে ইনস্টল আনইনস্টল সেটা কিন্তু করতে হবে না। এখান থেকে কিন্তু দেখতে পারতেছেন ডিরেক্ট প্রায় আটষট্টি লাখ কয়েন, এখান থেকে দেখতে পারতেছেন পাঁচশো উনআশি কয়েন। আমরা মূলত যেসব কাজগুলো একটু ছোটো ছোটো আছে সেই কাজগুলো করব। আমরা জাস্ট যদি একটু প্রোফাইলে চলে যাই, প্রোফাইলে যাওয়ার পরে ইউজার আইডিতে দেখতে পারতেছেন সাতাশশো সাতানব্বই কয়েন প্রায় রয়েছে। সেটা কিভাবে কনভার্ট করলাম সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এরপরে কিন্তু এখানে রয়েছে সাপোর্ট। এখন যদি আমরা দেখানোর জন্য আমি যদি আপনাদেরকে প্লে করি, জাস্ট এই যে ছোটো, এই ছোটো এটা প্লে করলাম, এটি প্লে করার পর দেখতে পারতেছেন ইনস্টল ডেইজ অফ থার্টি, এটাকে মূলত আমরা তিরিশ দিন ইউজ করব। Install the game just nine. তারপর রেস লেভেল টোয়েন্টিতে গেলেই কিন্তু এই গেমসের যে পুরো টাকাটা সেটা আমরা নিয়ে নিতে পারবো। সো নিউ ইউজার অনলি, আপনি যেহেতু নতুন, সো আপনি জাস্ট এখান থেকে কি করবেন, ইনস্টলে ক্লিক করে দেবেন। এরপর আমি যদি আপনাদেরকে আরও কিছু সাইট দেখাই, যে নিচে দেখতে পারতেছেন জাস্ট আঠাশশো কয়েন, এখানেও কিন্তু মূলত এক হাজার পয়েন্ট সমান সমান প্রায় এক ডলার। এখানে যে রাইটিংটা রয়েছে সেই রাইট রাইটিংটা মূলত কমপ্লিটলিভাবে একটু পড়ে নেবেন। দেখতে পারতেছেন কমপ্লিট লেভেল টেন, লেভেল টেনে যাওয়ার পরে ওরা দিবে থ্রি, এটা কিন্তু একটু কম হয়ে গেল। তারপর কমপ্লিট লেভেল থার্টি, এখান থেকে কিন্তু ওরা দিবে মূলত আপনাকে সতেরো। কমপ্লিট লেভেল ফিফটি, ফিফটিতে দেবে সাঁইত্রিশ। এভাবে কিন্তু লেভেলের যে ধাপটা, সেই ধাপটা কিন্তু দেখতে পারতেছেন। আর হ্যাঁ, এই অ্যাপসটা কিন্তু অনেকটাই কাজ করে, এমনকি আপনি যদি এখানে কাজ করতে পারেন তাহলে পেমেন্টটা নিতে পারবেন। আর অবশ্যই এই অ্যাপসটার যে রুলসটা রয়েছে সেই রুলসটা পড়ে নেবেন। আর হ্যাঁ, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।